তো নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog স্বাগতম। তো আজ আমি ঘরে কিছুটা ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তো ছেলের আবদার, মাম্মি একটু মালাইকারি বানাও। তা ঘরোয়া উপকরণ দিয়ে বন্ধুরা আমি মালাইকারি বানাবো। তো প্লিজ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, মাছ আমি এবার ছাড়িয়ে নেব। ফ্রিজে থাকলে খুব তাড়াতাড়ি চিংড়ি মাছের খোসা ছাড়ানো সহজ। এটা চাপ দেবো পিছন থেকে, এমনি খোসা উঠে আসবে। ভেতরের খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। বন্ধুরা, প্যানে দিয়েছি আমি সর্ষের তেল। তো এবার দেবো আমি একটা শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, ছোটো একটা পেঁয়াজ নিয়েছি আর আদা পরিমাণ মতো নিয়েছি। একটা বড় তেজপাতা টুকরো করে নিলাম। দিলাম আমি একটু কালো জিরে ফোড়ন। তো এবার মাছগুলো আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার আমি কিছু জিনিস অ্যাড করব। দিলাম হলুদ গুঁড়ো, দেবো লবণ, এটা একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, ঘরে আমার নারকেল নেই, তো আমি আমুল দুধ একটু বানিয়ে নিয়েছি। তো এই আমুল দুধ এক বাটি আমি দিয়ে দিলাম। আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, আর দেব সামান্য চিনি দানা।
তো এবার ফুটবে একটু 2-4 মিনিট। তো বন্ধুরা, ঢাকনাটা আমি নামিয়ে নিয়েছি, 4 মিনিট এটা ফুটেছে। তো বন্ধুরা সরি বলতে আমার মনে নেই, দুধ দেওয়ার আগে 2 মিনিট আমি মশলার মধ্যে চিংড়ি মাছ নেড়ে নিয়েছিলাম। তো প্রস্তুত আমার আজকের চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তো খুব ঘরোয়া উপায়ে বন্ধুরা আমি রেসিপিটি বানিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আজকের মতন টাটা, নেক্সট ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।